আসসালামু আলাইকুম সবাইকে। আজকে পাপিয়ার বিয়ের অনুষ্ঠান। সকালবেলা সবাই রং খেলছে, সবাই রং দেয়া দিয়ে করছে, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু রঙের বাইরে, আমাকে কেউই রং দিতে পারেনি, আমান তাকেও রং দিয়ে দিয়েছে। তো রং খেলার পরে মেয়েকে গোসল করিয়ে তারপরে সাজাতে পাঠানো হবে। দেওয়া আবার একটু দেওয়া সুন্দর করে।
কত কষ্টে মুখ ধুইছিলাম ঠান্ডায়।
আর সুন্দর কালারটাও সুন্দর। যা দিছে।
আমি একটু এমনি দিয়ে দিই, টিকা দিয়ে দিই,
না না,
আমি একটু দিয়ে দিই।
ওই যে রং খেলা হইতেছে, রং খেলা। I high সাদিরাপু দেখো কি করছে। এই যে নতুন সিস্টেমের, নতুন সিস্টেমের আপ্যায়ন। এই যে একটা একটা কি বলতেছেন দেখেন তো, কি কি বলতেছেন?
এই ধরেন তো, ধরেন।
আচ্ছা আচ্ছা,
ইলিশ মাছ,
চিংড়ি মাছ
আগে প্রথম থেকে ধরি না, প্রথম ওইটার থেকে ধরি।
হ্যাঁ, ইলিশ মাছ,
প্রথম কি নিলেন?
একটা ইলিশ মাছ,
ইলিশ মাছ,
হ্যাঁ,
এক পিস রুই মাছ, এক
হুম,
একটি ডিম,
একটি ডিম,
একটি ডিম,
একটি চিংড়ি বোধ হয়, এই তো
এই যে।
আর একটি রোস্ট।
একটি এই যে রোস।
একটি রোল
ও, অনেক সুন্দর সিস্টেম বাড়ার। এই যে এখানে সবার জন্য, এটা কি বরপক্ষের জন্য?
জি,
বরপক্ষের জন্য এভাবে বাড়া হচ্ছে।
স্পেশাল বোরহানি আছে, পরে
হুম, স্পেশাল বরহানি আছে পরে।
সাদা পোলাও আছে, গরুর রেজালা আছে,
আহ,
খাসির রেজালা আছে, আস্ত খাসি আছে।
এটা হচ্ছে মুরগি, আর এই পাশে হচ্ছে চিংড়ি।
ডিম।
হুম, চিংড়ি ভুনা করছেন না? আর এটা হচ্ছে রুই মাছ, ওই পাশে ইলিশ মাছ। আর জামাই সাগর আনার জন্য করছেন না? এই যে আনাম মাছটা না?
হ্যাঁ হ্যাঁ, ওই যা নাম, ওই যে
হ্যাঁ, আমার হাজারের কথা কইলে তো আমি দিতাম হাজার। এই যে মাছ দুইটা একটু এদিকে চাপাই দিয়া ডিম গিলি দিয়ে এমনি সাজায় দেন। ডিম গিলি এমনি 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 একটু দূরে দূরে দিয়া, ওই পাতা পরে কই লইছে দিবনে পাকিয়ে ছেড়া।
এই
এই যে এদিকে একটু দেন, হ্যাঁ এমনি মাঝে মাঝে একটা একটা দুইটা করে দেন।
মাইসে অন্য চাপাও, এত বড় সাগরানার প্লেট।
এটি শালা শালিরা খাবলা খাবলি করে খায়, এখন তো সবাই ভদ্র হয়ে গেছে।
এই যে একটা দিয়ে দাও, সামনে একটা দিয়ে দাও।
খাসির মাথার উপরে একটা দিয়া দাও,
হ্যাঁ,
খাসির মাথার উপরে।
গাজর গাজর বা টমেটো থাকলে আমি সাজাই দিতাম। উঠানে স্টেজ বানানো হয়েছে, পাপিয়াদের ঘরের সামনে স্টেজ বানানো হয়েছে। এখানে বর চলে এসেছে, বরযাত্রীরা খেতে বসেছে। এখানে বরযাত্রীরা আগে খেতে বসেছে, তারপরে বাড়ির মানুষ সবাই খাবে। বর বসে আছে রুমাল মুখে দিয়ে।
পচা বলবে সবাই।
ভাই একটু রুমালটা নামান, একটু দেখি নামান।
লাগলে নিব না, বুঝলাম না।
এই
আর লাগবো না, আর লাগবো না, আর ঢুকে না। সালাদ ওই তাইজুল আনতাছে। সালাদ
দাঁড়া দাঁড়া দাঁড়া, মেহেদি মেহেদি মেহেদি।
বলুক বানায় বলুক হইছে বলুক আগাও।
এই টিটু নামে কেউ আছে না?
না না নয় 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 না। কই আইছে ওরা, কি আইছে তারিফা?
ইসিলে আমার মুখটাকে মুছাই দাও।
ঘষিয়া দিছে।
এখানে ভিড় করছে কা?
উঠানের মাঝখানে সবাই বসেছে বিয়ে পড়ানোর জন্য। এখানে বরকে নিয়ে আসা হলো। খাওয়া দাওয়ার পরে বরকে এখানে নিয়ে সবাই কাজী সাহেব বিয়ে পড়ানোর আয়োজন চলছে। আমান তার বাবাও এখানে আছেন, আর বউ আছে ঘরের মধ্যে। গ্রামাঞ্চলে যেরকম বিয়ে হয় ওইরকমই ট্রেডিশনাল গ্রামের বিয়ে বলতে পারেন। সবাই এখানে বসে তারা বিয়ের আয়োজন করছেন। কাজী সাহেব বিয়ের কাবিননামা লিখছেন।
না দিল ভাই,
দেন দেন জামাইরে দেন আগে। দুলাভাই খাইয়ে আবার আমার নন্দেরে খাওয়াইবেন।
না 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 না
খান খান খান, এই তো। হ্যাঁ, তিন চুমুক খান, আরেক চুমুক খান, আরেক চুমুক।
না ভাই, বারানি খাই দেবো ভাই, আজকের জন্য খাই দেবো। না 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 না, আজকে খাই দেবো না, আজকে হইব না, আজকে খাই দেবো ভাই, আর খাবো না, খাও।
অর্ধেক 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 আপনি খান,
বারানি বারানি দেরি আছে অন্তরি, দেরি আছে, খালি এত দেখা
অর্ধেক অর্ধেক খাইয়ে বউর অর্ধেক খাওয়ান। আরে ঢক ঢক করে খাইবো, বাইপা খায় জন পাপিয়ে বেশি খায়।
বহুত দেরি অন্তরি। আরে নাই,
আরেকটু আরেকটু আরেকটু।
হ্যাঁ, সারা বছর কিন্তু বউ বেশি খাইবো।
আপনি আপনার রাতে বউরে খাওয়াইবেন, আপনার রাতে খাওয়াইবেন।
দাও দাও, আর না না, খাইতে খাইতে
হুম, আ আ রাগ করে না সোনামণি,
সব খেয়ে লেবে সব। না না
তোমার তোমার জন্য পুরা খাইছে। আরেকটু খাও, আরেকটু, তিনবার তিনবার।
না, পুরোটা খাওয়ান, পুরোটা খাওয়ান, পুরোটা খাওয়ান।
না না, ওই লজ্জার কিছু নেই।
লজ্জা না, আসবেই আসবে।
আপনি একটু তাকাও ক্যামেরার দিকে।
আইসলে বান্ধে দিতে হইব তো মানে।
দোনোজনে চোখ বুজা রইছে।
তাকাও মাসি, তাকাও।
ভাবি একটা হাসি দেন।
হ্যাঁ, মুখ ফুসাই দিবে আসলে। একটা মিষ্টি খাইতে, একটা একটা পুরা মিষ্টি খাইতে হয়,
ওরা খাইতে হইব।
পুরা খাইতে হবে।
আচ্ছা অর্ধেক করে দেন কাকি, কষ্ট হইব জামাই। অর্ধেক মাইয়ারে দেন, অর্ধেক জামাইরে দেন।
না না, আসল তো মুখ ফুসাই দেন,
পানি খাইব না?
পানি খাওয়াই আসল তো মুখ ফুসাই দেন।
ঠিক আছে, দিয়ে খাওয়াইছি।
ওই যে মুরব্বীরা তো চাপটা হয়ে যায়, আর তো খাওয়া লাগবো না, খাওয়া লাগবো না। এটা নেও, হাতে নেও। হ্যাঁ, বান্ধে দাও, বান্ধে দাও এটার ভিতরে।
এটা আবার কি সিস্টেম?
দিবে না
শাশুড়িরা আসলে টাকা বিন্দা দেয়।
বাবুর মুখ পয়সা দেন মাসে। দেয় দেয় জামাই দেয় মাঝে না, পাপিয়ার মুখটা পয়সা দেন।
হ্যাঁ পড়াই দেন।
লুজ হয় নাই, লুজ হয় নাই।
ঠিক আছে।
আমি পরে দেন আমার লক্ষ্য রাখি। পাপিয়ার মুখটা পয়সা দেন মাসে।
হুম,
হ্যাঁ, কিন্তু কে আইনি দেখি না।
আমি তো কেউ চিনিও না কে কি তো চিনি।
ওই যে পশুর মাই তো
হ্যাঁ গো, বিয়েন গো বিয়েন গো পাঠাও।
আপনি ওহেন হাতে।
আমি তো আছি, আমি তো পোলার বউ, আমি দূরে আছি। নিয়ম কানুন এগুলি তো হেরা জানে বেশি, আমরা জানি না।
এখানে সব শাশুড়ি বিয়ে বিয়েনরা বসেছে। এখানে এই যে পানদানের মধ্যে টাকা দেওয়া হয়, এই যে টাকা গণনা হচ্ছে, যা টাকা দিবে তার সমপরিমাণ টাকা দিতে হবে। হ্যাঁ, এখন এই যে টাকা গোনা হচ্ছে, এটার সাথে মিলিয়ে দিবি, এটার সাথে মিলিয়ে।
হ্যাঁ,
আচ্ছা,
মানে কে কি হয় একটু পরিচয় করাই দিন।
মানে করাইয়া
আমার সাতটা বিয়ে কোন গা? আপনার লগে পোলার চাচা না, মায়ের বড় চাচি এই যে, এই যে হ্যাঁ,
এই যে সব চাচিটা বসছে। এই আমার শাশুড়ি, আমার শাশুড়ি
ওই যে আমার দ্বারা বেশি হইতে বেশি আমার দ্বারা মা ভুল করলে। আর তার মানে সমুদ্রের ছোট ভাইয়ের বউ লইছে, আর আপনাকে বিয়ে নলাইছে, এই যে আসল বিয়ে।
খাঁটি বিয়াইন, খাঁটি বিয়াইন।
এখন আমার বউটা হাত বিয়ে দিবেন, এতদিন আপনার কাছে ছিল।
এই যে এটা পুরীর বড় জেঠি আপনার চাচি, আমার শাশুড়ি সবার বড় হয়।
পাপিয়া ওই
মায়ের কয় দেন, কান্দেন না মা, কান্দেন না।
কাল যাবেন না, যাবেন না। আমরা তো কই কালকের কথাই।
হ্যাঁ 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 হ্যাঁ, নাহলে আলাদা দিলে আড়াই যাবো।
এ তাই গো, ওই যে তাও না ভাবি, এই কাজটা আমি করে ছেলেরা মেয়ের হাত ধরাই দেন, তাহলে গিয়ে কি করাই দেন, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি করাই দেন এটা, আমি করাই দেন।
কান্দ না পাপিয়া।
যাক, চালা বসা কোনো চিন্তা ভাবনা করেন না, আপনার কোনো সমস্যা নেই। যাক, আনো বিসমিল্লাহ বলে আনো। আপনার একজন আগে যায় না
ভাই।
এই জামাই কো?
এই এই শোনো, তুমি তো তুমি তো হয়তো ওইভাবে পরিচয় হয় না, ওরে কিন্তু আগে অনেক আদর করতাম।
জামাই, এই যে এটা আপনার ভাই।
তো যাই হোক, মানুষ তো ভুল করে হইতে পারে, দেখে রেখ করে
কোনো সমস্যা হবে না, চিন্তা করেন না কোনো। ও আমাকে বড় সবাই, ইনশাল্লাহ আদরে থাকবে সবাই।
তুই জামাইয়ের কথা অনুসারে চলিস। তো ওইরকম অনেক সময় স্বামী স্ত্রী ঘর সংসার অনেক কিছু বাজে কথাবার্তা হয়, সেটা আমি সেল করে নিবি, ঠিক আছে?
অনেক কিছু বাজে।
দাও,
হ্যাঁ হ্যাঁ।
ও দাও।
এই।